আল্লামা সাইদির একটা উক্তি, ঐতিহাসিক উক্তি, উনি বলেছেন, আলিয়া এবং কওমি হচ্ছে আমার দুই চোখের মণি। এই ভ্রাতৃত্বকে এক রেখে, ছাড় দেওয়ার মানসিকতা রেখে বাতিল দুর্গে আমাদের আঘাত হানার সময় এখন এসেছে। আমরা সবকিছুকে তছনছ করে, মানে কি দুনিয়ার তন্ত্র মন্ত্রকে আমরা পরাজিত করে আল্লাহর দিনকে বিজয়ী করার সেই প্ল্যাটফর্মে আমাদেরকে এক হতে হবে। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? কে লম্বা টুপি, কে গোল টুপি, তারপরে কে পাঁচকল্লি পড়ে, কে ফাড়া পাঞ্জাবি আর কে জুব্বা, কে নূর আর কে মাটি, কে মিলাদ পড়ে আর কে কিয়াম করে না, আমি নাচতে বলা জোরে বলা, এই সমস্ত দেখার সময় আমাদের এখন নাই। আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়িবাতান কাশাজারাতিন তাইয়িবা আসলুহা সাবিতু ওয়া ফারউহা ফিস সামা। এক কালেমার ছায়াতলে একতাবদ্ধ হয়ে বাতিল দুর্গা আঘাত হানতে হবে সামনে আমাদের। কিন্তু এর জন্য বড় অস্ত্র হলো নেক আমলের দরকার আছে না নাই? আছে। ওজনে কম দেওয়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, চগলখড়ি করা যাবে না, ফরজ কোনো হুকুম লঙ্ঘন করা যাবে না। সুন্দর করে ফরজ হুকুমগুলোকে মেনে চলতে হবে। সবাই একদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব, কিন্তু বুকটা বড়, মাঝে মাঝে হৃদয়ে ক্ষত হয়, মাঝে মাঝে কিছু কিছু বিষয় দেখলে পরে। বিশ কোটি মুসলমানের দেশ, কিন্তু নামাজ পড়ে মাত্র পাঁচ পার্সেন্ট। এই পায়ে গেছে আপনি মাথায় নেন, আপনার প্রতিবেশীর দিকে তাকায় দেখেন নামাজ নাই, নামাজের কোনো খবর নাই, নামাজ পড়ে না। একসাথে পাঁচজন নামাজ পড়ে। জুমার দিনও যদি আপনি পরিসংখ্যান নিতে যান, সেদিন ছয় থেকে সাত পার্সেন্ট মানুষ নামাজ পড়ে। এখানে যারা বসে আছেন কোরআন সহি করে পড়তে পারেন কয়জন? হাত তো বেশি উঠবে না। আমি যতটুকু কাউন্ট করে দেখেছি গোটা দেশের ভিতরে বিশ কোটি মুসলমান, সেই দেশে মাত্র চল্লিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ মানুষ কোরআনটাকে সহি করে পড়তে পারে। হজ সবার জন্য ফরজ নয়, হজ ফরজ কিন্তু সবার জন্য নয়। রোজা ফরজ সবার জন্য ফরজ নয়, যাকাত ফরজ গরিবের জন্য ফরজ নয়, এরপরে নামাজ ফরজ পাগলের জন্য ফরজ নয়, কিন্তু কোরআন শেখাটা সবার জন্য কি বলেন? জোরে কন, আরো জোরে বলেন। সেই ফরজ শিক্ষা চুয়ান্ন বছরে কেউ দিতে পারেনি। আমরা ইসলামী শিক্ষা চাই বাংলার জমিনে সবার আগে।
প্রত্যেকটা শিক্ষার ভিতরে মেডিকেল, তারপরে ইঞ্জিনিয়ারিং, সব জায়গায় কোরআনের সিলেবাস থাকতে হবে। সবার পড়ানা সবার আগে, সবার আগে থাকতে হবে। এমন সুন্দর একটি বাংলাদেশ গড়ার জন্য আমাকে আপনাকে প্রস্তুত হতে হবে। সবার আগে নিজের চরিত্রকে গঠন করার চেষ্টা করতে হবে। সবাইকে নামাজ পড়তে রাজি আছেন? কয় ওয়াক্ত নামাজ বলেন? আসতে বলবেন না, কয় ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন নেক আমলের কিছু গুণ তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون। মুমিনরা সফল হলো সাতটা কাজে। নাম্বার ওয়ান হলো যারা নামাজটা অত্যন্ত খুশু খুশুর সঙ্গে আদায় করবে। এক নাম্বার, এটা কয় নাম্বার বলেন? এক নাম্বার নেক আমল হলো কি বলে? নামাজ। নাম্বার দুই হলো যারা বেহুদা কথা মুখ থেকে বের করবে না, খেলা হবে, তাই না? এগুলো কি ভালো কথা না বেহুদা কথা? অফার দিয়া ও নিজেই নাই। এই আট মাস যাবৎ যে জাতি কত যে বঞ্চিত হলো, বুঝলেন? এই লোকটার কথাগুলো শুনলে অন্তত মানসিক রোগী একটু হলেও মনের স্যাটিসফ্যাকশন থাকতো যে একটু আনন্দ পাচ্ছি, একটু বিনোদনটা পেত। এই বিনোদন থেকে আমরা মাহরুম হয়ে গেছি। হ্যাঁ, মাঝে মাঝে কিছু হলেই এমন কিছু কিছু কথা বলতে মনে হচ্ছে যেটা মানে একটা ভালো একজন পপুলার টিকটকার, হ্যাঁ যে টিকটকার কইছে একজন, টোকাই টোকাই বদমাইশ এগুলো সব। এগুলো কি কি সুন্দর কথা না বাজে কথা? বাজে কথা। এই খেলা হবে শব্দটা এসেছে খারাপ জায়গা থেকে, এটার উৎপত্তি খারাপ। ওয়াল্লাযীনা হুম আনিল লাগভি মু'রিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন, যারা যাকাতটা ঠিকমতো আদায় করবে। নাম্বার ওয়ান মুখস্থ করব আমরা নামাজ। নাম্বার টু হলো বাজে কথা, ওয়াকুলু লিন-নাসি হুসনা, সুন্দর করে কথা বলো। একটা লাইন বলবে সুন্দর করে বলবে, যদি কথা না থাকে চুপ থাকবে, চুপ থাকলেও জান্নাত পাবা। বেশি কথা বলবা ভুল হয়ে যাবে। বইয়ের সামনে বেশি কথা বললে মারামারি লাগবে, দোকানদারের সঙ্গে বেশি তর্ক বিতর্ক করলে গন্ডগোল লেগে যাবে। ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আমার বন্ধুগণ, নাম্বার তিন হলো, নাম্বার চার হলো লজ্জাস্থানের তুমি হেফাজত করবে। আল্লাহ পাক জিহ্বার কথা বললেন, আবার লজ্জাস্থানের কথা বললেন। গোটা পৃথিবীতে যত আকাম কুকাম হয়, এই দুটো অঙ্গটা সবার শেষে না সবার আগে? সবার আগে। আল্লাহ পাক নেক আমলের মধ্যে এই দুটো জিনিস ঢুকায়া দিলেন। নাম্বার পাঁচ হলো ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। যারা নাম্বার পাঁচ, যারা আমানত ঠিক রাখবে, রাষ্ট্র ক্ষমতা পাওয়া কি একটা, কি বলেন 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 বলেন, এমন আমানত দুইশো তেতাল্লিশ বিলিয়ন ডলার দেশ থেকে গায়েব। এরা কি চোর না ডাকাত? পুকুর চুরি না সাগর চুরি? আসতে কয়, পুকুর চুরি না সাগর চুরি? সাগর চুরি করেছে এরা। যেদিন তারা টাকাগুলো ফেরত আনবে, আমরা সেদিন বিবেচনা করে দেখবো যে হ্যাঁ কি কি করা যায়। সম্মানিত ভাইয়েরা, নাম্বার ছয় হলো যারা ওয়াদা ঠিক রাখবে। নির্বাচন যখন চলে আসে, আমার দেশের নেতাগুলো সব হাজি হয়ে যায়। এমনকি বিগত সরকার যারা চালিয়েছেন, ওই সরকারের প্রধান একটা বক্তব্য দিয়েছিলেন নির্বাচনের আগে, আমাকে ভোট দিলে পরে আমি দেশটা আমি মদিনার সনদে চালাবো। কিসের সনদে? এর কথা তো শয়তানও বিশ্বাস করবে না। কত বড় মিথ্যুক, কত বড় ধোকাবাজ। দলটা হলো অন ইসলামী, আর বলতেছে আমি কিসের সনদে চালাবো? মদিনার সনদে। মানে এত বড় মানে বাজে কথা বলা লোক পৃথিবীতে খুব কম আছে, এত বড় ডাহা মিথ্যা কথা বলে। সম্মানিত ভাইয়েরা, যারা ওয়াদা ঠিক রাখবে, যারা আমানত ঠিক রাখবে। ছয়টা চলে গেল। নাম্বার সাত হলো যারা নামাজের ব্যাপারে যারা যত্নশীল হবে। রাজুলুন কালবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, যারা দিলটা সর্বক্ষণ মসজিদের সঙ্গে লটকানো থাকবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি নিজেই তাকে আরশ আজিমের ছায়ায় জায়গা দিয়ে দেব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন কারা কারা একটু হাত তুলে দেখান দেখি। জোরে বলি আল্লাহ, আর জোরে বলি আল্লাহ। আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আল্লাহ, আমাদেরকে তোমার দল ইসলামী দল করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। ইয়া আল্লাহ, আমার পরিবারের সকল সদস্যকে পর্দায় থাকার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। ইয়া আল্লাহ, যুব সমাজকে সকল প্রকার মাদক নেশা থেকে বাঁচার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। ইয়া আল্লাহ, আমাদেরকে সকল প্রকার কবিরা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ যেন আমাদের এই আকাঙ্ক্ষাকে কবুল করেন, জোরে বলি আমিন। আমি আজকে সবার কাছ থেকে ছুটি চাচ্ছি। ছুটি মানে কি? এখানে উত্তর হচ্ছে আবার আমি আসবো একদিন।